নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আপনাদের কাছে আমি একটি ভিডিও উপস্থাপন করছি, যেটির শিরোনাম হাতের এমন কিছু চিহ্ন থাকে যে চিহ্নগুলো টাকাকে আকর্ষণ করে, যেটা আপনার আগামী দিন খুব সচ্ছলভাবে কাটে, সেই চিহ্নগুলি আজ আমি দেখাবো। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটি আমার অনুরোধ। কেটে কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আমি অযথা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আসছি। আপনারা জানেন হাতের এই রেখাটি হলো আয়ুরেখা, এই রেখাটি হলো শিরোরেখা, এই রেখাটি হলো হৃদয় রেখা। এবং ক্ষেত্রগুলো আপনারা জানেন, এটা বৃহস্পতির ক্ষেত্র, এইখানটা শনির ক্ষেত্র, এইখানটা রবির ক্ষেত্র, এইখানটা বুধের ক্ষেত্র, এখানটা মঙ্গলের ক্ষেত্র, এখানটা চন্দ্রের ক্ষেত্র, এইখানটা শুক্রের ক্ষেত্র, এইখানটা রাহুর ক্ষেত্র, এই মিডল অংশটা কেতুর ক্ষেত্র। তো হাতের এই যে নটা গ্রহের যে অবস্থান, সেই অবস্থানগুলির উপরেতে অথবা রেখাগুলির উপরেতে কিছু বিশেষ চিহ্ন থাকে, যে চিহ্নগুলি আপনাদের হাতে যদি পরিলক্ষিত হয়, আপনি জানবেন যে আগামী দিন আপনার অনেক শুভ, অনেক মঙ্গল, কোনো রকম অর্থের টানাটানি আপনার জীবনে আসবে না, বরঞ্চ আপনি বহু অর্থ বিভিন্ন সোর্স থেকে পাবেন। সেই গুরুত্বপূর্ণ চিহ্নগুলি আমি দেখাবো। তো প্রথমেই আমি বলি একটা ফিশ সাইন। এই যে ফিশ সাইন, এই যে ফিশ সাইন, ফিশ সাইনটি আপনার হাতের করতলের ভেতরে যেখানেই থাকুক, যে গ্রহের উপরেই থাকুক বা যে রেখার উপরেই থাকুক, সবথেকে শুভ চিহ্ন। অবশ্যই এটুকু মনে রাখবেন যে ফিশ সাইনের ফিশের মুখটি ঊর্ধ্বমুখী হলে সবথেকে বেশি শুভ, আর নিম্নমুখী হলেও শুভ, তুলনামূলক মানে কম্পারেটিভলি কম, ওর থেকে কম। তো এটি আপনার কেতুর অংশে থাকতে পারে, বৃহস্পতিতে থাকতে পারে, শনিতে থাকতে পারে, মঙ্গলে থাকতে পারে, রবিতে থাকতে পারে, শুক্রে থাকতে পারে, বা লাইফ লাইনের নিচে এই ক্ষেত্রে থাকতে পারে। যেটি এখানে দেখুন, আমার হাতের লাইফ লাইনের নিচে এখানে একটি ফিশ সাইন আছে। তো বিভিন্ন জায়গায় ফিশ সাইন নানা ধরনের একটা ইন্ডিকেশান দিয়ে থাকে যে এটা অত্যন্ত শুভ। আপনার হাতে বিভিন্ন সোর্স থেকে যে আপনার অর্থ আসবেই এবং প্রাপ্তিযোগ যে আপনার ঘটবেই, এটা প্রাপ্তিযোগের একটা দুর্দান্ত চিহ্ন বলতে পারেন। তো এই ফিশ সাইনটা দেখে রাখুন, যে কোনো ক্ষেত্রেই থাকুক সেক্ষেত্রেই শুভ। আপনার হাতে আছে কি মিলিয়ে দেখুন।
এবার 2 নম্বর হচ্ছে, ধরুন একটি চতুর্ভুজ, চতুর্ভুজ আপনার হাতে যে কোনো স্থানে থাকুক না কেন, এটার গুরুত্ব অনেক বেশি। কারণ যে গ্রহটির উপরেতে এটি অবস্থান করবে, সেই গ্রহের যদি কোনো অশুভ প্রভাব থাকে, সেই অশুভ প্রভাবটাকে অনেক কাটিয়ে দেবার ক্ষমতা থাকে এর, দিয়ে আপনাকে শুভ প্রভাব দেবে। অর্থাৎ যে কোনো গ্রহ বলতে বৃহস্পতি বলুন, শনি বলুন, রবি বলুন, মঙ্গল বলুন, সেই ক্ষেত্রগুলি দেখা যাচ্ছে কোনো রকম গণ্ডগোল আছে বা এটা থেকে একটা অশুভ কিছু পরিলক্ষিত হচ্ছে, সেই ক্ষেত্রে যদি এটি থাকে সেই অশুভ ভাবটিকে কাটাবে। এছাড়াও এর অনেক গুরুত্ব আছে। এটি যদি বৃহস্পতির ক্ষেত্রে থাকে, আপনার জীবনের সমস্ত রকম শখের যা জিনিস, বাড়ি, গাড়ি, অর্থ, সমস্ত কিছু দেয় এ। এটাও হঠাৎ প্রাপ্তি যোগ্যের নির্দেশ করে এবং বিভিন্ন গ্রহের অশুভ দোষকে নাশ করতে পারে। তাহলে এই দুটি, এই চিহ্নটিও কোথাও আছে কিনা দেখুন। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে, এগুলো আমি একটু মুছে নিলাম। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলির এই যে গাঁটটি রয়েছে, এই গাঁটটিতে যদি এই ধরনের সুন্দর একটি জব চিহ্ন থাকে, নিচেটা মুছে দিন, এই ধরনের যদি একটি সুন্দর জব চিহ্ন থাকে, এই জব চিহ্নটা কিছুটা ভ্রমণযোগকে নির্দেশ করে এবং অর্থ প্রাপ্তিকে হঠাৎ পাওয়া কোনো অর্থের একটা সন্ধান দিয়ে থাকে এটা। তো এটা ভীষণ শুভ, সবাইকার থাকে না, তবে সুস্পষ্টভাবে গঠিত হতে হবে, কোনো খণ্ড বা কাটাকাটি হলে হবে না। এরপরে চলে আসুন, এই যে বৃদ্ধাঙ্গুলির যে নিম্নের যে স্থানটি রয়েছে, এই ক্ষেত্রটিতে যদি এই ধরনের চেন চেন আকৃতি টাইপের থাকে, তাহলে এটা একটা পার্মানেন্ট ইনকামকে নির্দেশ করে, এক নম্বর। দ্বিতীয়ত একটা প্রাপ্তিযোগ্যও নির্দেশ করে। সকলের হাতে থাকে না, কিছু কিছু ক্ষেত্রে থাকে। এটা অত্যন্ত শুভ। তাহলে আমি দেখুন চারখানা জিনিস এখন পর্যন্ত দেখিয়েছি। এরপরে আমি দেখাবো সেটা হচ্ছে এই পর্বটির মধ্যে যদি দেখা যায় একাধিক এই ধরনের লম্ব রেখা রয়েছে, এটা ভীষণ ভীষণ পরিমাণ শুভ। আপনার কোনো না কোনো সোর্স থেকে কিন্তু একটা অর্থ, বড় ধরনের অর্থ আপনার হাতে আসবে। এটা একটা প্রাপ্তিযোগের সাইন, এই সাইনটি যদি এখানে থাকে। এছাড়াও বৃদ্ধাঙ্গুলির যদি এই পর্বটি অর্থাৎ ডগটিতে যদি এই ধরনের যদি চক্রের মতো, যেটা ফিঙ্গারপ্রিন্ট দিলে আমরা বুঝতে পারি, অর্থাৎ এই ধরনের যে চক্রের মতো যদি থাকে, এই ধরনের নিখুঁত চক্রের মতো থাকলে এটা অত্যন্ত শুভ এবং প্রাপ্তিযোগ্যে এটা নির্দেশ করে। তো এখন কথা হলো, আমি দেখিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, আর একটা চতুর্ভুজ আর একটা ফিশ সাইন, এই ছটি চিহ্ন দেখিয়েছি। এই ছটি চিহ্নের কোনো চিহ্ন কি আপনাদের হাতে আছে সেটা ভালো করে লক্ষ্য করুন। যদি থাকে তাহলে আপনি নিশ্চিত জানবেন আগামী দিন আপনার অনেক অনেক ভালো, আপনি একটা ভালো অর্থের মালিক হবেন। আর যদি হাতে থাকার পরেও দেখছেন যে আমার হাতে কোনো রকম সুযোগ আসছে না, এই ধরনের প্রশ্ন বহু আসে যে আমার হাতে চিহ্ন আছে অথচ আমার অর্থ কয়। অন্যান্য যে গ্রহগুলি আছে, বিশেষ করে শনি গ্রহ, রাহু বা কেতু, এইসব ক্ষেত্রগুলো যদি কোনো রকম ডাউন থাকে বা কোনো অশুভ থাকে, যতক্ষণ না এটার শুভ পর্যায়ে আসছে, প্রতিকার করে অনেকে শুভ করে, আবার ন্যাচারাল ওয়েতেও এটা শুভ হয়। কারণ এক একটা পিরিয়ড আছে। শনির ক্ষেত্রে কোনো ফের যদি থাকে সেটা 7.5 বছর একটানা থাকবে, সেই ফেরটা কমানোর জন্য আমরা কিছু প্রতিকারের ব্যবস্থা দিতে পারি বড় জোর। তো ঘটনা হচ্ছে এই ক্ষেত্রগুলো যদি কোনো রকম অশুভ যদি না থাকে, আর যদি এই চিহ্নের মিনিমাম একটা একটু বেশি অর্থাৎ দুটি যদি চিহ্ন আপনার হাতে কোনো রকম দেখা যায়, আপনি শিওর একজন ধনবান ব্যক্তি হবেন। এটা কোনো রকম মানে বলার অপেক্ষা রাখে না কো। তো আজকের ভিডিওটাতে আমি এইটুকুই বললাম, এটাতেই আমি পরিসমাপ্তি করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।